বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ জনগণের ইচ্ছা এবং প্রদর্শন করে অভিপ্রায়কে ভিন আরেকটি রাষ্ট্রের ইচ্ছা এবং প্রেসক্রিপশনের ভিত্তিতে বাংলাদেশের মানুষের উপর একটি সংবিধান চাপিয়ে দেওয়া হয়েছিল নতুন একটি চেতনা তৈরি করা হয়েছিল

শেখ হাসিনা দরবরা প্রশাসন সহ বিভিন্ন জায়গায় ঘাঁটি মেনে বসে আছে আমাদের কষ্টজ্বিত রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার যুদ্ধকে আবার কবর দিতে করবার জন্য কিন্তু তার পিতা 71 সাল থেকে বেমারন ভুলে গিয়েছে একতরফা প্রতিশোধ পরায়ণতার কারণে একটা মানসিক বৈপত্যের শিকার একজন মানুষের নাম শেখ হাসিনা مجھے সংখ্যালঘু হিন্দু বৌদ্ধদের উপর কালনাগিনি হয়ে চোবন মারা আর দিনের আলোতে ওজা হয়ে থাকতে আসা এইভাবে নাটক করে করে বাংলাদেশটাকে সাম্প্রদায়িক সংঘাতের আখড়ায় পরিণত করেছিল শেখাজে এখন আর সেই নাটকের কলাকুশীবল কুশীলঘা নাই এই জন্য বাংলাদেশের সংখ্যালঘুরা এখন নিরাপদে এখন নিশ্চিন্তে আসেন

বাংলাদেশে আজ বিভাজন নাই আমি বলবো বিরোধী মতপথের যারা এতদিন পর্যন্ত সৈরাচারের নির্যাতনের শিকার হয়েছিলেন আমাদের এখন ঐক্য ধরে রাখতে হবে আমাদের মধ্যে বিভেদের সামান্য আভাস পেলে প্রতিত সৈরাচারী শক্তি আবার ষড়যন্ত্রকে শক্তিশালী করবে গতকাল আপনারা শুনেছেন এই सच्चार <laughs> ঐক্যবদ্ধ থাকতে পারি ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ গড়ে উঠবে দুই হাজার এই বিপ্লবের অন্যতম সৌন্দর্যের একটা দিক ছিল কি আমাদের ছাত্ররা স্কুল কলেজ থেকে ইউনিভার্সিটি থেকে রাজপথে নেমে এসেছে আলিয়া মাদ্রাসা কর্মী মাদ্রাসা থেকে ছাত্ররা রাজপথে নেমে অভূতপূর্ব একটা ঐক্যের বন্ধন তৈরি করেছিল তারা আন্দোলন চলছে মিছিল চলছে মিচিনের মধ্যখানে আসরের ওয়াক্ত হয়েছে আজান দিয়ে নামাজের মাধ্যমে তারা বাংলা মাটিতে চার জায়নামাজে দাঁড়িয়ে ওয়াজতে সিজদা করে আল্লাহর দরবারে ফরিয়াদ উচ্চ ফরিয়াদ করে খোদার সাহায্য কামনা করেছে ঠিক এভাবেই এই বিপ্লব হয়েছে কাজেই আগামী দিনে এই ধারায় বহত রাখতে হবে এটাই বাংলাদেশের প্রকৃত চিত্র ঠিক ইনশাআল্লাহ বৈসম মহিন পূর্ণাঙ্গ ইচ্ছা এক সমাজ করতে হলে আমরা বিশ্বাস করি পরিপূর্ণ বৈষম্যহীন সমাজ একমাত্র একমাত্র আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থার মাধ্যমেই সম্ভব آمین بنگلہ دیش زندہ باد بنگلہ دیش خلافت مجلس زندہ باد من اللَّهِ وَفَتْحُ فتح قريب السلام علیکم ورحمۃ اللہ بنگلہ <applause> دیش خلافت